আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। যাই হোক, বিএনপি এতদিন পর একটা সুযোগ পেয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরে জানিয়ে দেব আলালকে টার্গেট করেছে সরকার, দাবি মির্জা ফখরুলের। এদিকে খালেদা জিয়া ইস্যুতে অবশেষে ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে সরকারের কাছ থেকে, জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেছেন, কিছুদিনের মধ্যেই খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আরও জানিয়ে দেব, আন্দোলন অব্যাহত, সড়কে একটি প্রাণীরও লাশ দেখতে চাই না। এবং সবশেষে জানিয়ে দেব, শরীয়তপুরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, ব্যাপক বোমা বিস্ফোরণ, আহত বিয়াল্লিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যাই হোক, বিএনপি এতদিন পর একটা সুযোগ পেয়েছে বললেন প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা দেশে সব থেকে ব্যয়বহুল হাসপাতালে হচ্ছে উল্লেখ করে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, আজকে বাংলাদেশে সব থেকে দামি যে হাসপাতাল, যে হাসপাতাল সব থেকে ব্যয়বহুল, সেখানেই কিন্তু খালেদা জিয়ার চিকিৎসা হচ্ছে। বুধবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আওয়ামী লীগ যুবলীগের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী তার সরকারি বাসভবন গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সভায় যুক্ত হন। প্রধানমন্ত্রী আরো বলেন, তার খালেদা জিয়ার ছেলে তারেকের বউ ডাক্তার শুনেছি সে নাকি অনলাইনে শাশুড়িকে দেখে, কই ছেলে ছেলের বউ তো কোনোদিন দেখতে আসলো না, অবশ্য কোকোর বউ এসেছে, তারা তো আসে নাই। যাই হোক, তবু বিএনপি এতদিন পর একটা সুযোগ পেয়েছে। খালেদা জিয়ার অসুস্থতার এই দাবিকে তারা আন্দোলন করছে, খুব ভালো, তারা আন্দোলন করুক, কিন্তু আমার যতটুকু করার ছিল সেটা কিন্তু আমি করেছি। এ সময় আওয়ামী লীগ সভাপতি অতীত ঘটনা তুলে ধরে বলেন, জিয়াউর রহমান যখন ক্ষমতায় আমাদের সাজেদা চৌধুরীর অপারেশন হয়েছিল, ঘা শুকায়নি, সেই ব্যান্ডেজ অবস্থায় তাকে গ্রেপ্তার করে জিয়াউর রহমান জেলে ভরেছিল। ঠিক একই অবস্থা মতিয়া চৌধুরী, তাকেও যখন জেলে দিয়েছিল, তারও তখন টিবি হয়েছিল, অসুস্থ ছিল, তাকেও জেলে দিয়েছিল। এরকম বহু অন্যায় অবিচারের কথা আছে। শেখ হাসিনা বলেন, তারপরেও সে যখন অসুস্থ এবং দুর্নীতির দায়ে দোষী, সে দুর্নীতিটা কি গ্যাটকোর কেস তার বিরুদ্ধে, নাইকোর কেস তার বিরুদ্ধে, এবং এটা কিন্তু আমাদের না, আমেরিকার এফবিআই তারা খুঁজে বের করেছে, সিঙ্গাপুরে তার এবং তার ছেলের দুর্নীতি বেরিয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় বের করেছে, সেই কেসগুলো তো আছেই। সবচেয়ে বড় কথা, এতিমদের জন্য টাকা এসেছিল, সেই এতিমদের টাকা এতিমদের হাতে কোনো দিন পৌঁছায় নাই, সে টাকা নিজের অ্যাকাউন্টে রেখে দিয়েছে। প্রধানমন্ত্রী বলেন, নিজে খেয়েছে সে টাকা, খালেদা জিয়াই ভোগ করেছে। এতিমদের অর্থ কাজেই সেই সাজা পেয়েছে এবং সেই সাজা সে ভোগ করছে। তারপরও সে কারাগারে ছিল। খালেদা জিয়ার বড় বোন আর ভাই আমার কাছে এসেছে, বোন, বোনের স্বামী, ভাই এরা সব এসেছিল। আসলো যখন খুব স্বাভাবিকভাবে রেহানাও আমার সঙ্গে উপস্থিত ছিল। একটা মানবিক দিক থেকে আমি তাকে তার বাড়িতে থাকার ব্যবস্থা করি। আমার এক্সিকিউটিভ পাওয়ারে আমি যতটুকু করতে পারি, অর্থাৎ নির্বাহী যে ক্ষমতাটা আমার আছে সেটার মাধ্যমে আমি তার সাজাটা স্থগিত করে তার বাসায় থাকার অনুমতি এবং চিকিৎসার অনুমতি দিয়েছি। সূত্র যুগান্তর। আলালকে টার্গেট করেছে সরকার বললেন মির্জা ফখরুল। বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে মামলার প্রতিবাদ জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলালকে সরকার টার্গেট করে ছাত্রলীগ নেতাকে দিয়ে মামলা করিয়েছে। বুধবার দুপুরে দলের দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এ প্রতিবাদ জানান বিএনপি মহাসচিব। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা। অন্যায়ের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার থাকেন। সেজন্যই সরকার তাকে টার্গেট করে ছাত্রলীগ নেতাকে দিয়ে শাহবাগ থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করিয়েছে। অথচ বর্তমানে বিদেশে একটি হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন আলাল। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে তীব্র ন্যায়সঙ্গত সমালোচনা করার জন্যই তাকে হয়রানি করতে এ মামলা করা হয়েছে। সরকার আসলে কর্তৃত্ববাদী শাসন চিরস্থায়ী করার জন্যই বিভিন্ন কালাকানুন প্রণয়ন করে এসেছে। ডিজিটাল নিরাপত্তা আইন তার মধ্যে অন্যতম। এখন এই কালাকানুনে বিএনপি নেতাদের জড়িয়ে দেশে একটি নির্বাক পরিস্থিতি সৃষ্টির আয়োজন চলছে। সরকার পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে মন্তব্য করে বিবৃতিতে ফখরুল বলেন, চারিদিকে এখন বর্তমান জনবিচ্ছিন্ন সরকারের পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে বলেই সরকার দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নানান কায়দায় জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। আলালের বিরুদ্ধে মামলার সেটিরই বহিঃপ্রকাশ। আমি আলালের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি করছি। অপর এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সোমবার ফেনীতে জাতীয়তাবাদী মহিলা দলের সাংগঠনিক কাজে ফেনী সফররত মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস সহ তার সফর সঙ্গীদের পুলিশ ফেনীর কোনো হোটেলে থাকতে না দেওয়ার ঘটনা প্রমাণ করে সরকারের পায়ের নিচে শেষ মাটিটুকু আর অবশিষ্ট নেই। মানুষের নাগরিক অধিকার এখন ধুলোয় মিশে গেছে। বিএনপি নেতা নেত্রীদের রাত যাপনের অধিকার থেকেও বঞ্চিত করা হচ্ছে। এটি সরকারের গণবিরোধী নীতিরই বহিঃপ্রকাশ। আমি ফেনী পুলিশের এহেন ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা, ধিক্কার ও নিন্দা জানাই। সূত্র যুগান্তর। অবশেষে সরকারের পক্ষ থেকে ইতিবাচক সিদ্ধান্ত আসতে যাচ্ছে। কিছুদিনের মধ্যেই খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। কিছুদিনের মধ্যেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ বুধবার বিকেলে সচিবালয়ে এই কথা জানান তিনি। সূত্র বিডি প্রতিদিন।
আন্দোলনে সরব শিক্ষার্থীরা, সড়কে একটি প্রাণীরও লাশ দেখতে চাই না। নিরাপদ সড়ক ও সারা দেশে সকল গণপরিবহনে শিক্ষার্থীদের হাফ পাস সহ এগারো দফা দাবিতে সাইকেল র্যালির আয়োজন করে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা র্যালি শেষে রামপুরা ব্রিজে অবস্থান করতে চাইলে পুলিশের বাধার মুখে পড়ে শিক্ষার্থীরা। আগে থেকেই প্রশাসনের অনুমতি না নেওয়ায় তাদের রামপুরা ব্রিজের সামনে দাঁড়াতে দেয়নি পুলিশ। পুলিশ বাধা দেওয়ার পর র্যালিটি রামপুরা ব্রিজ হয়ে নটরডেম কলেজের দিকে যাত্রা শুরু করেন। এ সময় তাদের সাইকেলে বিভিন্ন প্লাকেট দেখা যায়। প্লাকেটে লেখা ছিল, সড়কে মানুষ কেন একটি প্রাণীর লাশও দেখতে চাই না, চালকের ছয় ঘন্টা কর্মঘন্টা নিশ্চিত করে গণপরিবহনে নারীদের অবাধ যাত্রা নিশ্চিত করতে হবে, সড়কে মৃত্যুর মিছিল থামাও, নিরাপদ সড়ক দাও। তিতুমীর কলেজের বাংলা বিভাগের মাস্টার্সের শেষ বর্ষের শিক্ষার্থী আনোয়ারুল ইসলাম বলেন, বিগত কর্মসূচির ধারাবাহিকতায় আমাদের আজকের কর্মসূচি সাইকেল র্যালির মাধ্যমে জনসাধারণকে আমাদের সঙ্গে সম্পৃক্ত করতে যাচ্ছি। তিনি আরো বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের যে দুই শিক্ষার্থী ভাইয়ের মৃত্যু হয়েছে র্যালির মাধ্যমে তাদের স্মরণ করা এবং নিরাপদ সড়কের দাবিতে জনমত তৈরি করা। বিভিন্নভাবে আমাদের এই কর্মসূচি বিগত দিনের চলমান থাকবে। একই সঙ্গে আমরা যে এগারো দফা দাবি দিয়েছি সেই এগারো দফাও যেন বাস্তবায়ন হয় এই র্যালির মাধ্যমে জনমত তৈরি করা। এ প্রসঙ্গে রামপুরা থানার ওসি ও রফিকুল ইসলাম ইত্তেফাক অনলাইনকে বলেন, শিক্ষার্থীরা এখানে অবস্থানের জন্য আগে থেকে কোনো অনুমতি নেননি, তাই আমরা এখানে দাঁড়াতে দেইনি। অবশ্য তাদের র্যালি যাত্রায় আমাদের কোনো বাধা নেই। সূত্র ইত্তেফাক। শরীয়তপুরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, আহত বিয়াল্লিশ। শরীয়তপুর সদর উপজেলা চিতলিয়া ইউনিয়নে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিয়াল্লিশ জন আহত হয়েছেন। বুধবার আটই ডিসেম্বর সকাল সাতটার দিকে চিতলিয়া ইউনিয়নের গাজার বাজারে এ ঘটনা ঘটে। আহতদের শরীয়তপুর সদর হাসপাতালে ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, চিতলিয়ায় ইউপি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এগারোই নভেম্বর। ওই ইউপিতে আওয়ামী লীগের মনোনয়ন পান মাস্টার হারুনুর রশিদ হাওলাদার। বিদ্রোহী প্রার্থী ছিলেন আব্দুস সালাম হাওলাদার। পরে আব্দুস সালাম মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। তখন হারুনুর রশিদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়, কিন্তু সে সময় নয়টি ওয়ার্ড ও তিনটি সংরক্ষিত ওয়ার্ডের মহিলা সদস্য পদের আটচল্লিশ প্রার্থীর স্বাক্ষর জাল করে মনোনয়নপত্র প্রত্যাহারের অভিযোগ ওঠে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে চিতলিয়া ইউপি নির্বাচন বাতিল করে দেয় নির্বাচন কমিশন। এরপর হারুনুর রশিদ ও আব্দুস সালামের বিরোধ বৃদ্ধি পায়। গত মঙ্গলবার দুপুরে আব্দুস সালামের সমর্থক লিটন ব্যাপারীকে কুপিয়ে আহত করেন হারুনুর রশিদের সমর্থকরা। বুধবার সকালে আব্দুস সালাম হাওলাদারের চাচাতো ভাই মানিক হাওলাদার গাজার বাজারে গেলে তার ওপরও হামলা করেন হারুনুর রশিদের সমর্থকরা। তখন দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় অন্তত পঞ্চাশ থেকে দুঃখিত চল্লিশ থেকে পঞ্চাশটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। দেড় ঘন্টা ব্যাপী সংঘর্ষে দুই পক্ষের বিয়াল্লিশ ব্যক্তি আহত হন। হারুনুর রশিদ বলেন, আমার তিরিশ সমর্থক আহত হয়েছে। এ হামলার পেছনে সম্পূর্ণ ইন্ধন ছিল সালাম ও মানিকের। আব্দুস সালাম বলেন, বুধবার সকালে আমার চাচাতো ভাইকে স্থানীয় গাজার বাজারে যেতে বাধা দিয়েছে হারুনুর রশিদের সমর্থকরা। আমার বারো সমর্থকদের কুপিয়ে আহত করেছেন তারা। হামলা ঠেকানোর চেষ্টা করেছেন আমার লোকজন। ওসি আক্তার হোসেন বলেন, দুই গ্রুপের সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। এখনো কোনো পক্ষ থানায় অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সূত্র রাইজিং বিডি।